হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। শীতের সন্ধ্যায় এইরকম স্যুপ গরম গরম বেশ ভালোই লাগে। তো এই স্যুপ বানাতে আমার কী কী লাগছে চলো একবার দেখে নিই। এইরকম দুটো পেঁয়াজ কলি, শুধু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর কলিগুলো আমার লাগবে পরবর্তীতে। একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, একটা ক্যাপসিকাম পুরো লাগবে না, যেমন স্যুপ বানাবো সেই অনুযায়ী আমি ক্যাপসিকামটা দেবো। একটুখানি আদা বেটে নিয়েছি, দুটো তিনটে কোয়া মানে রসুনের কোয়া বেটে নিয়েছি। আর এদিকে আমি একটা গাজর নিয়ে নিয়েছি, একটু ধনেপাতা নিয়ে নিয়েছি, এইগুলোই। আর একটা লেবু নিয়ে নিয়েছি। এই লেবুটা একদম শেষে যখন আমার স্যুপটা বানানো কমপ্লিট হয়ে যাবে খাওয়ার আগেই দিয়ে দেবো। আর তার সাথে একটা ডিম নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব একটুখানি বাটারের টুকরো। আমি এই বাটারটা নিয়ে নিয়েছি। তো চলো এখান থেকে একটুখানি কেটে নিই। আর নিয়ে নিচ্ছি একটু সলিড চিকেন। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার একটু বাটার কেটে নিয়েছিলাম, বাটারটা দিয়ে দিলাম। তারপর চিকেনগুলো আমি দিয়ে দিলাম। চিকেনগুলো এরকম একটু বাদামি বাদামি কালার হয়ে গেলে সাথে সাথে আমি নাড়াবো না, বাদামি বাদামি কালার হয়ে গেলে তারপরে একটু উল্টে দিয়েছি। আর রসুন বাটাটা আদা বাটাটা দেবো একটু পরেই, ওটা হতে থাকুক। আর এদিকে ওই ক্যাপসিকামগুলো, গাজরগুলো, বিনগুলো আমি কেটে নিয়েছি ঠিক এইভাবেই, দেখো। আর এই যে যে পেঁয়াজের কলিগুলো বেরিয়েছিল, এই পেঁয়াজের কলিগুলো এইভাবে কেটেছি, আর এই পেঁয়াজটা এইভাবে কেটেছি। তো তোমরা চাইলে অন্যভাবে অন্যরকমভাবে কাটতেই পারো, তো আশা করি এইভাবেই কেটে নিলে ভালো হয়। যেহেতু আমি দু কাপ থেকে তিন কাপ মতো মানে স্যুপ বানাবো, তো সেইভাবে আমি কেটে নিয়েছি সবজিগুলো। তো এবার আমি আদা বাটাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম একটু, আর একটু বাটার দিয়ে আমি ভেজে নিয়েছি। তারপর ভাজা কমপ্লিট হলে আমি এবার জলটা দিয়ে দিলাম, কারণ মাংসটাও আমার সেদ্ধ হতে একটু টাইম লাগবে, একটু বেশি বেশি জলটা দেব। তো জাল ওঠার অপেক্ষা আমি করছি, জালটা উঠলে ভালো করে এবার মাংসগুলো আমি একটু সিদ্ধ করে নেব। আর তোমরা চাইলেই আদা বাটাটা রসুন বাটাটা দিতেও পারো, আর না নাও দিতে পারো। আমি চাইবো যে দেওয়াটা ভালো, কারণ দিলে পরে আরও স্যুপটা খেতে আর একটু মানে দারুণ একটা ফ্লেভার আসে। আর ওই চিকেন যেটা, চিকেনটা একটু বাদামি বাদামি কালারের ভেজে নিলে কিন্তু স্যুপটা একটা অন্যরকম একটা সেন্ট আসে, এটাও বলে রাখছি। আর আমি ছাঁকনি দিয়ে আমি ওর উপরে যে একটু এই ফেনা ফেনাগুলো হয়েছিল সেইগুলো আমি ছেঁকে নিয়েছি। দেখো আমার কথা বলতে বলতে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা হাতের সাহায্যে, তোমরা চাইলে কাট মানে কাঁটা চামচের সাহায্যেও ঝুরঝুরে করে নিতে পারো, মানে যেভাবে করে।
এবার আমি ওই জলটায় আমি যে আগে থেকে কেটে রাখা যে সবজিগুলো রেখেছিলাম তো সেইগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এদিকে এগুলো হতে হতে ভালো করে জালটা হতে থাকুক। আর আমি যে চিকেনগুলো আমি তুলে রাখলাম, এবার আমি দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি হাতের সাহায্যে ওই চিকেনগুলো আমি ছাড়িয়ে নেব। এটা হতে থাকুক। তো আমি ছাড়িয়ে নিয়েছি, দেখো এই রকম ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে ওই যে বললাম কাঁটা চামচের সাহায্যেও ছাড়াতে পারো, যেহেতু আমার অতটা অভ্যাস নেই তাই আমি হাতের সাহায্যে এগুলো একটু ছাড়িয়ে নিলাম। এদিকে আমার দুষ্টুটাও ছাড়ানোর চেষ্টা করছে। তো চলো যাই হোক, আমার ছাড়ানো তো কমপ্লিট। আর এদিকে এটাও সবজিগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এর আগে একটু নুন দিয়ে দিয়েছি, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরাও নুনটা কিন্তু দিয়ে দেবে। এবার চিকেনটা দেওয়ার পরে আমি একটু সময় জাল দেব, আর জালটা কিন্তু একটু বেশি জোরেই দিতে হবে। তো এবার আমি একটু খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দিই, সব কিছু একসঙ্গে এরকম মিশে যেতে হবে। তো দেখো ভালোই কিন্তু ফুটছে, আর বাটার দেওয়ার কারণে সেন্টটা কিন্তু বেশ সুন্দর আসছে। আর যে কোনো স্যুপে বাটারটা দিলে কিন্তু খেতেও টেস্ট হয়। আমার স্যুপ বানানোটা প্রায় শেষের দিকে। তো চলো, আগে থেকেই কর্নফ্লাওয়ারটা তিন চামচ মতো কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছিলাম। তো এবার আমি একটু একটু করে ঠান্ডা জলে গুলেছিলাম যেহেতু, একটু একটু করে কর্নফ্লাওয়ারগুলো একটু দিয়ে দিচ্ছি। একবারে দিলে কিন্তু দানা বেঁধে যেতে পারে, তার জন্য আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এদিকে একটু নাড়িয়েও দিচ্ছি যাতে দানাটা বেঁধে না যেতে পারে। দেখো একটু গাঢ় হয়ে যাচ্ছে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা ফ্যাটানোর যে ডিমটা ছিল সেই ডিমটা। তো আমার স্যুপ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো আমি নামিয়ে নিয়েছি। এই দেখো স্যুপটা, তোমরা চাইলে এর থেকে গাঢ়ও করে দিতে পারো, কিন্তু বেশি গাঢ় সত্যি বলছি ভালো লাগবে না। এবার যার যেমন খেতে টেস্ট লাগে সেই অনুযায়ী তোমরা একটু গাঢ় করে নিতে পারো, কর্নফ্লাওয়ারটা বেশি দিতে পারো, এর থেকে একটু পাতলা করে যারা খেতে পছন্দ করো তো পাতলা করে দিতে পারো। তো যাই হোক, আর এবার আমি দিয়ে দিচ্ছি খাওয়ার আগেই একটু লেবুর রস। আর দিয়ে দেবো আগে থেকে যে ধনেপাতাটা কুচিয়ে রেখেছিলাম সেই ধনেপাতা কুচানোটা উপর দিয়ে একটু ছড়িয়ে দিয়ে হাতার সাহায্যে একটু সব কিছু মিশিয়ে নেব, যেহেতু লেবুর রসটাও দিয়েছি আর ধনে পাতাটা দিয়েছি, তাই হালকা একটু মিশিয়ে নিচ্ছি। আর এইরকম শীতের সন্ধ্যায় চিকেন স্যুপটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি কারোর ভালো লেগে থাকে, আমার পেজে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.